দেখিয়া পথ মাঝি মাল্লাই বা ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খে না, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খে না। কোন মিস্তরে নাও বানাইছে কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খে না, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খে না।
এখানে যে দুটি বই বর্ষসেরা বই হিসেবে আজকে সম্মানিত হচ্ছে, একটি লেখক আমার সমসময় সিরাজুল ইসলাম চৌধুরী, প্রায় একই বয়স আমাদের, একই বছরে ম্যাট্রিক, একই সাথে কলম ধরা, এবং তিনি একটু আগে একজনে বলছিলেন যে আমি আপনার ছাত্র, আমি বলেছি যে ওর ছাত্র সারা দেশ, সারা দেশ এই অর্থে যে ওর কথা ভাবতে হয়, ওর কথা থেকে শিখতে হয়, ওর কথার সঙ্গে তর্ক বিতর্ক করে নিজেকে সমৃদ্ধ করতে হয়। আমি অন্তত তেমনই একজন ছাত্র আমার এই সমসময় বন্ধুর প্রতি।
Prothom Alo বর্ষসেরা বই চোদ্দশো একুশ, সৃজনশীল ইমতিয়াজ শামীমের শীতের জ্যোৎস্না জলা বৃষ্টির রাতে। বিজ্ঞান। শীতের জ্যোৎস্না জলা বৃষ্টির রাতে সংকলনের গল্পগুলোতে ইমতিয়াজ শামীম অত্যন্ত লক্ষণীয়ভাবে তার সৃষ্টিশীল স্বকীয়তাকে উপস্থাপন করতে সক্ষম হয়েছেন। গল্প বলায় তার স্বতন্ত্র ভঙ্গি অতি দ্রুত পাঠকের মনোযোগ কেড়ে নেয়। এর পাশাপাশি গুরুত্ববহ হয়ে ওঠে চরিত্র রচনায় তার তীক্ষ্ণ পর্যবেক্ষণ শক্তি এবং গল্পের কাঠামো নির্মাণে বা ঘটনা পরম্পরা বিন্যাসে গল্পকার হিসাবে তার কুশলতা।
প্রথম আলো বর্ষসেরা বই চোদ্দশো একুশ, মননশীল শাখা। সিরাজুল ইসলাম চৌধুরী, জাতীয়তাবাদ, সাম্প্রদায়িকতা ও জনগণের মুক্তি, উনিশশো পাঁচ থেকে সাতচল্লিশ, অভিজ্ঞানপত্র। জাতীয়তাবাদ, সাম্প্রদায়িকতা ও জনগণের মুক্তি উনিশশো পাঁচ সাতচল্লিশ শিরোনামে সিরাজুল ইসলাম চৌধুরীর বিপুল আয়তন এ বইয়ের কাল পর্ব ব্রিটিশ ভারতের সবচেয়ে ঘটনাবহুল অধ্যায়।
সৈয়দ শামসুল হক।
আশাবাদের কথা বলছিলাম, এটা আশাবাদ কিনা জানি না, অন্তত ভয়ের কথাটা বলতে পারছি। এটুকু কি তবে আশাবাদের জায়গা, কিংবা এটুকু বোধহয় আশাবাদের জায়গা। আমরা এখনো বই খুঁজে খুঁজে দেখি, অনুসন্ধান করি, এরকম আয়োজন হয়, আমরা একত্রিত হই এবং একত্রিত হওয়ার মধ্যে দিয়ে আমরা অনুসন্ধান করি জীবনের, জীবনবোধের। আজকে যারা এসেছেন তাদের সবাইকে ধন্যবাদ। যারা অনুষ্ঠানের আয়োজন করেছেন প্রথম আলো, তাদেরও ধন্যবাদ।
যে বইকে মানুষের আলোচনার বিষয়বস্তুতে পরিণত করা, বই সম্পর্কে কৌতূহল সৃষ্টি করা এবং বইকে সমৃদ্ধ করা, এই কাজে গণমাধ্যমের যে ভূমিকা, সে ভূমিকা অনন্য। আজকের যুগ অনেক কিছুর জন্য বিখ্যাত, বিশেষভাবে বিখ্যাত গণমাধ্যমের শক্তির জন্য। এবং গণমাধ্যমের এই শক্তি যদি বইয়ের পক্ষে যায়, তাহলে বই মূল্যবান হবে, মাতৃভাষার চর্চা বাড়বে এবং আমরা সমৃদ্ধ এবং মর্যাদাবান হব।
আমাদের এই বই পুরস্কারের প্রথম যে কমিটি করেছিলাম তার প্রধান ছিলেন অধ্যাপক জিল্লুর রহমান সিদ্দিকী, তিনি নেই। আর যারা ছিলেন তারা সকলে আমাদের সঙ্গে আছেন।
মোস্তফা নুরুল ইসলাম, ডক্টর আনিসুজ্জামান, আব্দুল আবু সাইদ, শামসুজ্জামান খান, তারা এই কমিটি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তাদেরকে আমি এই দিন স্মরণ করছি। আর বিচারক মণ্ডলীদের মধ্যে দুজন নেই, আব্দুল শাকুর এবং আব্দুল মান্নান সৈয়দ। তার প্রতি আমাদের বিশেষ শ্রদ্ধা, তাদের দুজনের প্রতি। আর একই সঙ্গে আমাদের অনুষ্ঠানটা এক ধরনের মিলন মেলা, এক ধরনের আনন্দ, মত বিনিময়, কথা বলা, চা খাওয়া, একসঙ্গে গল্প করা, এই ধারাতে আমরা করছি। সেখানে আজকে বিশেষভাবে অনুপস্থিত যিনি প্রতিটি অনুষ্ঠানে আমাদের এসেছেন, মোহাম্মদ হাবিবুর রহমান।